কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। চলুন আজকে আমি ধান ভুঁয়ে ওষুধ দেওয়া দেখাবো আপনাদেরকে, আপনারা সকলেই সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো ওষুধগুলো আমি দেবো এখন। এখন হচ্ছে ভাদ্র মাসের তিরিশ তারিখ। এই সময় মাজরা খোলা পচা চরম লাগে, এই ওষুধগুলোই দেবো এখন আমি। এটা হচ্ছে তোমার শীতমার, এটা চল্লিশ এম এল করে দিচ্ছি বেরেলে। এটা তোমার খোলা পচা ভালো হবে। আর এটা হচ্ছে মাজরা হাইলাইট কোম্পানি, এটা দিচ্ছি তিরিশ এম এল করে বেরেলে। আর এটা হচ্ছে আঠা, ধনুভিট আঠা। এই ওষুধগুলো আপনারা যদি দেন অবশ্যই দোকানের পরামর্শ নেবেন, দোকানে যা বলবে সেই অনুযায়ী শুনবেন। চলুন আমি আপনাদেরকে ওষুধ দিয়ে দেখাই। এই মুহূর্তে আমার ব্যারেলটা এখন পরিপূর্ণ করা আছে। চলুন শুরু করা যাক। চলুন এদিকে আসি। সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দাঁড়ান বন্ধুরা, চিহ্ন করে নিয়ে একটা, চিহ্ন না করলে বোঝা যাবে না কত দূর ওষুধ দিয়েছি। চিহ্ন করে নিলাম। এবার মেশিন স্টার্ট করি। সকলের সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। দাঁড়ান ব্যারেলটা হাতে নিই। চলুন শুরু করা যাক। সকলেই লাইক শেয়ার কমেন্ট করবেন আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো। কমেন্ট করবেন সবাই কেমন লাগছে জানাবেন। সবাইকে সালাম, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন এখন হচ্ছে খোলা পচা মাজরা। আমি বোলপুর থেকে ওষুধ নিয়ে এসেছি, বোলপুর শান্তিনিকেতন। সে ওষুধ অবশ্যই আপনারা ওষুধ দেবেন, দোকানের পরামর্শ নিয়ে দেবেন। দেখুন সকলে লাইভে জয়েন হন, দেখতে থাকুন আপনারা। এই মুহূর্তে আমি খোলা পচা মাজরার ওষুধ দিচ্ছি মাঠে। সকলেই লাইক শেয়ার শেয়ার কমেন্ট করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে সালাম, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সকলেই সাবস্ক্রাইব করুন, লাইক করুন। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমি ওষুধ দিচ্ছি মাঠে। সকলেই সাথে থাকুন। সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলেই কমেন্টে জানাবেন। এখন হচ্ছে মাজরা খোলা পচা। মাজরাটা হচ্ছে কি করে, মাজরাটা যে পাতাগুলো আছে এই পাতারের পাতার কালারগুলো চেঞ্জ করে দেয়। হ্যাঁ, মানে পাতার কালারগুলো চেঞ্জ হয়ে কি কালার হয়, লাল কালার হয়ে যায়। সেই লাল কালার হওয়া মানে খারাপ বন্ধুরা। দেখুন, আর হচ্ছে খোলা পচা, যেটা গোড়ায় লাগে। দেখুন, সকলে লাইভে যুক্ত হন বন্ধুরা, সকলে লাইভে যুক্ত হন বন্ধুরা। শুভম সরকার লিখেছে হাই, হ্যাঁ হাই শুভম সরকার। এই তো হলো, এদিকে চলে এলাম। চলো আবার ঘুরবো এবারে, আবার নতুন লাইন ধরবো, অন্য লাইন, আলাদা লাইন ধরলাম এবারে। এক লাইন হলো, দু লাইন হবে বড় জোর এক বেরেলে দু লাইন দিই তখন।
বিঘেতে চার ব্যারেল করে দিতে হয় হিসাব। সকলে লাইক করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আর দেখুন, এই দেখুন, এগুলো হচ্ছে মাজরা, মাজরা পোকা খেয়ে ফেলেছে এখানটা। এটা কারেন্টের মেশিনে দিচ্ছি, মেশিনে দিচ্ছি বলে অনেকটা মেশিন উঠে গেছে এখন, চারিদিকে মেশিন, চাষিদের অনেক সুবিধা। দেখুন বন্ধুরা, সকলে লাইক শেয়ার কমেন্ট করুন। আর দেখুন প্রজাপতি উঠছে, দেখছেন? প্রজাপতি নয়, এগুলো হচ্ছে এক একটা ধানের ক্ষতিকর পোকা, বুঝলেন বন্ধুরা? যে পোকামাকড় দেখতে পাবেন এগুলো একটাও ধানের পক্ষে ভালো নয়, সবই ধানের পক্ষে খারাপ, সেই জন্যই ওষুধ দেওয়া। একজন চাষিকে কত খাটতে হয়, আর ধানের দামের বেলায় চাষি পায় না, এটাই তো বড় আফসোস। কি করবে, আফসোস করে আফসোস করেই চলতে হবে। দাম পেলেও খরচাতে বেরিয়ে যায়, চাষে যা খরচা বন্ধুরা, চরম খরচা চাষে। সকলে লাইক শেয়ার কমেন্ট করুন বন্ধুরা, সকলে লাইভে চলে আসুন বন্ধুরা। মনে হচ্ছে বেরেলে ওষুধ শেষ হয়ে এসছে, ওষুধ শেষ প্রায় শেষ হয়ে এলো বন্ধুরা। লাভ অবস্থা, এক এক ব্যারেলে বড় জোর দুই পাই করে হবে। হ্যাঁ, এই দিকটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন।